Sheikh Hasina র এ ধরনের বক্তব্য Dr Yunus সরকারকে এমন চাপে রাখবে যে Dr Yunus সরকার ক্রমাগত এর ফলে ভারতের সঙ্গে নমনীয় আচরণ করবেন। ভারতের পররাষ্ট্র সচিব, আপনাদের মনে থাকবে, গত ডিসেম্বরে বাংলাদেশে এলেন এবং আসার পর সে সময় ভারতের পররাষ্ট্র সচিব বলে গিয়েছিলেন যে Sheikh Hasina ভারতের অতিথি, তাকে ফেরত দেওয়ার বিষয়ে বা তিনি সেখানে কি করছেন এ বিষয়ে যত কম কথা বাংলাদেশের তরফে বলা হবে, তোলা হবে, ততই দুদেশের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। সে সময় ভারতীয় সংবাদ মাধ্যম খুব জোরে সোরে এই কথাগুলো লিখছিল। কিন্তু আজকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, তিনি কিন্তু আবারও মনে করিয়েছেন যে ডিসেম্বরে বাংলাদেশ সরকারের তরফে শেখ হাসিনাকে ফেরত চেয়ে একটা আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে। আমি আগেও আপনাদের বলেছি যে একটা নোট ভার্বাল কিন্তু গেছে, বাংলাদেশের তরফ থেকে ভারতের কাছে গেছে, যেখানে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই বৈঠক সম্পর্কে, এই দ্বিপাক্ষিক বৈঠক সম্পর্কে দিল্লিতে সাংবাদিকদের ব্রিফ করেছেন। তিনিও সেখানে উল্লেখ করেছেন যে Sheikh Hasina বিষয়ে Narendra Modi এবং ডক্টর ইউনূসের মধ্যে কথা হয়েছে। সর্বশেষ আপনাদের মনে থাকবে, ফেব্রুয়ারি মাসে বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি 32 নম্বরে ভাঙবার পর আবারও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের তরফে বিবৃতি দিয়ে বলা হলো, সাংবাদিকদের সামনে বলা হলো যে ভারত উদ্বিগ্ন যে এ ধরনের একটি ঘটনা ঘটতে পারলো, বাংলাদেশে এরকম একটি ঐতিহাসিক স্মারক ভেঙে ফেলা হলো। বাংলাদেশ সরকারের তরফে বলা হলো যে এই বিষয়টিকেও আভ্যন্তরীণ বিষয় হিসেবে বাংলাদেশ সরকার মনে করে এবং ভারত এ বিষয়ে কথা বলছে। এ ধরনের নানা রকম সহিংস ঘটনা ভারতে ঘটে, বাংলাদেশ মন্তব্য করে না, কাজেই ভারতের মন্তব্যকে বাংলাদেশ ভালো চোখে দেখছে না। সর্বশেষ ভারতের তরফে রণধীর জয়সওয়াল মন্তব্য করেছেন বাংলাদেশ প্রসঙ্গে মার্চের শুরুর দিকে। সে সময় তিনি আবারও সাংবাদিকদেরকে বললেন যে ভারত মনে করে বাংলাদেশের সকল অস্থিতিশীলতার অবসান হওয়া উচিত, একটা সমাধানের দিকে হাঁটা উচিত, একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, এবং ভারত দ্রুত সেই নির্বাচন দেখতে চায়। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে মার্চে শেষবারের মতো আবারও ভারতকে বলা হলো বাংলাদেশে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়টি আসলে বাংলাদেশের সিদ্ধান্ত এবং সেটাকে বাংলাদেশ ভালো চোখে দেখে না, আভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য বলে মনে করছে।
আজকে যখন খুব গুরুত্বপূর্ণ এই পুরো বিষয়গুলো আপনাদেরকে কেন আবারও মনে করালাম, Narendra Modi ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব, তিনি যে দিল্লিতে সাংবাদিকদের ব্রিফ করেছেন, তিনি একবারও উল্লেখ করেননি যে ভারতের তরফে বলা হয়েছে যে একটি দ্রুত অন্তর্ভুক্তিমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের বর্তমান অচলাবস্থার অবসান ঘটানো উচিত। মানে বর্তমানে বাংলাদেশে কোনো অস্বাভাবিক পরিস্থিতি আছে, কোনো অন্তর্বর্তীকালীন পরিস্থিতি চলছে, এ সম্পর্কে যেমন ভারত কোনো রকম মন্তব্য করেনি, বাংলাদেশের অস্থিতিশীলতা সম্পর্কে যেমন কোনো মন্তব্য করেনি, তেমনি খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশে নির্বাচন কবে কিংবা বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন ভারতের প্রত্যাশা, এমন কোনো মন্তব্য বা এমন কোনো আলাপ দুই নেতার মধ্যে হয়েছে বলে বিক্রম মিশ্রির তরফে, ভারতের পররাষ্ট্র সচিবের তরফে জানানো হয়নি। আর আলাপ যেহেতু হয়নি, সেহেতু বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম, যিনি বাংলাদেশের তরফে আসলে সংবাদ মাধ্যমগুলোকে খবর দিচ্ছেন প্রধান উপদেষ্টার দফতর থেকে, তিনিও এ বিষয়ে কিছু জানাননি। আমার মনে হয় এই দুটো বিষয় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ আবারও ভারতকে মনে করিয়েছে এই বৈঠকে যে Sheikh Hasina ভারতে আছেন এবং শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে হবে। অন্যদিকে বাংলাদেশকে কোনোভাবেই যে ভারত মনে করিয়ে দিতে পারেনি বা কোনো উপদেশ দিতে পারেনি বা প্রশ্ন করতে পারেনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে যে কবে নির্বাচন আর কবে আসবে নির্বাচিত সরকার, সে বিষয় দুটো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। বাংলাদেশকে সম্ভবত নয়, আমি আসলে একরকম নিশ্চিত যে যে ঘটনার কারণেই আসলে মোদী সরকার শেষ পর্যন্ত ইউনূস সরকারের সঙ্গে বৈঠক করছেন, মোদি ইউনূস বৈঠক হতে পারছে, বাংলাদেশকে আর ক্ষুব্ধ করতে চাইছে না মোদী প্রশাসন, মোদী সরকার। দেখুন, বাংলাদেশ ক্ষুব্ধ হয়ে উঠলে বা বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আরো দূরে ঠেলে দিলে কি হতে পারে তার একটা উদাহরণ আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সরাসরি ভারতের সামনে উপস্থাপন করেছেন তার চীন সফরের মধ্য দিয়ে। এর আগেও আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আবারও আপনাদের মনে করাই, চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যৌথ যে বিবৃতি শি জিনপিং এর সঙ্গে শীর্ষ বৈঠক হয়েছে, প্রথম দ্বিপাক্ষিক সফর তার চীনে, এবং গিয়ে তিনি সেখানে তিস্তা মহাপরিকল্পনায় চীনের বিনিয়োগের কথা বলে এসেছেন। চীন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে সে আহ্বান জানিয়ে এসেছেন। তিনি বলে এসেছেন উত্তর পূর্বাঞ্চলের 7 রাজ্য ভারতের সেভেন সিস্টার্স, তারা ল্যান্ডলকড, তারা স্থলবেষ্টিত, কাজেই তাদের সহ নেপাল ভুটানের সমুদ্রে যাওয়ার একমাত্র পথ বাংলাদেশ দিয়ে, বাংলাদেশি সমুদ্রের সেই অঞ্চলে একমাত্র অভিভাবক, এবং ওই অঞ্চলে তিনি চীনা বিনিয়োগকে উৎসাহিত করে এসেছেন, চীনকে বিনিয়োগ করতে আমন্ত্রণ জানিয়ে এসেছেন। এবং ভারতে এই উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে আসলে ভারতের মূল ভূখণ্ডে সংযোগকারী যে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক, তা নিয়ে ভারতের নিরাপত্তা ঝুঁকি, ভারতের নিরাপত্তা উদ্বেগ বরাবরের। এবং ওইদিকে নেপাল, মোদী সরকার নেপালের নতুন প্রধানমন্ত্রী কেপি ওলির সঙ্গেও গত কয়েক মাস ধরে, প্রায় বছর খানেক ধরে তিনি ভারত সফর করতে চাইছেন এবং মোদী প্রশাসন তাকে দূরে ঠেলছে। প্রধানমন্ত্রী মোদী এবং প্রধানমন্ত্রী ওলির কোনো বৈঠক অনুষ্ঠিত হতে পারেনি এবং প্রধানমন্ত্রী ওলি অর্থাৎ নেপালের প্রধানমন্ত্রী ক্রমাগত চীন ঘেঁষা হয়েছেন। এবং এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস আগস্ট মাসে ক্ষমতা গ্রহণের পর থেকে দেশি বিদেশি মিডিয়ায় বরাবর বলে এসেছেন যে তিনি একটা আঞ্চলিক অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে দেখেন ভারতের উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটান এবং বাংলাদেশের মধ্যে, এবং সেই এলাকায় আসলে চীন সহ সকলের বিনিয়োগ করা উচিত, তখন ভারতের উদ্বেগ খুব স্বাভাবিক। এবং আমার মনে হয় যে তখন ভারতের পক্ষে আরো দূরে ঠেলে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কবে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে সেটা ভেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে কোনো আলাপ আলোচনায় না যেয়ে চীনকে বাংলাদেশে, বিশেষভাবে চীনকে ভারতের উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটানের কাছে আরো ঘেঁষতে দেওয়া, সেখানে আরো বিনিয়োগের ব্যবস্থা করা, সেটাকে বিপজ্জনক মনে করছে ভারত সরকার। দেখুন, মোদী সরকার এর পাশাপাশি আরেকটি বিষয় রাজনৈতিকভাবে বিবেচনা করেছে বলে আমার মনে হয়, যে বিষয়টি আমার মনে হয় বাংলাদেশের ভেতরে বাইরেও সকলেই আমরা টের পাচ্ছি, সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে গত কয়েক মাসের মধ্যে তার সরকারের মাধ্যমে এই ভীষণ একটা রাজনৈতিক প্রতিহিংসাময় পরিস্থিতি, মববাজির পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রায় ভেঙে পড়ছিল এমন একটা অবস্থা থেকে তিনি আসলে বাংলাদেশে তার শাসন ব্যবস্থাকে, তার সরকারকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে গেছেন, যেখানে এমন আওয়াজ, এমন সম্ভাবনা ক্রমাগত একটা দৃঢ় জায়গায় যাচ্ছে যে Dr Yunus সরকার বোধহয় বারবার দরকার। তার মানে Dr Yunus সরকার কবে নির্বাচন দেবেন তা বিষয়ে কিন্তু ধোঁয়াশা কাটেনি। তিনি বলেছেন তিনি ডিসেম্বরেও নির্বাচন দিতে পারেন, আগামী জুনেও নির্বাচন দিতে পারেন। মোদী সরকারকে মনে রাখতে হচ্ছে যে 2026-এ খুব গুরুত্বপূর্ণ নির্বাচন তার আছে, পশ্চিমবঙ্গ রাজ্যের নির্বাচন, যেই নির্বাচনটিতে এখন পর্যন্ত বিজেপি জয়লাভ করতে পারেনি। মোদী সরকারকে মনে রাখতে হচ্ছে যে 2026-এর জুনে আসলে বর্ষাকাল, নির্বাচন যদি এবছর না হয় তাহলে আরো আসলে এক বছরেরও বেশি সময়কাল অন্তত বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আছে। ভারত সরকারের পক্ষে আসলে একটি চীন ঘেঁষা বাংলাদেশ সরকার, যে বাংলাদেশ সরকার রীতিমতো নেপাল, ভুটান, ভারতের উত্তর পূর্বাঞ্চল সবকিছুকে মাথায় রেখে একটা চীনা বিনিয়োগ অঞ্চল গড়ে তোলবার কথা স্পষ্টত প্রকাশ্যে বলতে পারেন, তাদেরকে আসলে আলোচনার টেবিলে তাদের সঙ্গে না বসার মতো ঝুঁকি নেওয়া সম্ভবত মোদী সরকারের পক্ষে এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছিল। এবং সে কারণেই আমরা দেখলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একেবারে একটা ইউটার্ন নিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সপ্তাহ দুয়েক আগেও যে বৈঠক অসম্ভব, প্রধানমন্ত্রী মোদীর সময় হবে না বিমস্টেকে, এমন সব যুক্তি দিয়ে আসছিলেন, সেই বৈঠক অনুষ্ঠিত হলো বিমস্টেকের সাইডলাইনে এবং বৈঠক 40 মিনিট ধরে চলল। এবং বৈঠকটি বাংলাদেশ যেসব প্রসঙ্গে রুষ্ট হয় সেসব কোনো প্রসঙ্গ না তুলে ভারত শেষ করলো এবং বাংলাদেশকে এর আগে ভারত কড়া গলায় ধমকে এসেছে যেসব প্রসঙ্গ তুললে সম্পর্ক ভালো থাকবে না এমন সব কথা বলে, সেসব প্রসঙ্গ শুনে আসতে ভারতের প্রধানমন্ত্রী সে বৈঠক থেকে বাধ্য হলেন। আমার প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কোনো আসামিকে ফেরত পেতে হলে আসলে নানা রকম কাগজপত্রের প্রয়োজন হয়, অর্থাৎ বিচার একটা পর্যায় পর্যন্ত অনুষ্ঠিত হতে হয়, বিচারে কি কি অভিযোগে এই আসামির বিরুদ্ধে বিচার চলছে এবং সেসব অভিযোগের কিছু প্রমাণপত্র প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী দাখিল করতে হয় আসামি প্রত্যর্পণের আওতায় কাউকে ফেরত পেতে। কাজেই ধারণা করা যায় Sheikh Hasina এবং ভারত সরকার হয়তো প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে কিছুটা সময় পাবেন। তবে Sheikh Hasina কি ভারতে বসে যেমনটা গত আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার 6 মাস পর 5ই ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণের ঘোষণা দেওয়ার মাধ্যমে শুরু করেছেন যে ফেসবুকে নিয়মিতভাবেই তিনি নানা রকম লাইভে আসছেন এবং বক্তব্য রাখছেন, এবং এর পাশাপাশি তাকে নিয়মিতভাবে তার দলের বিভিন্ন নেতা কর্মীর সঙ্গে ফোনে কথা বলতে দেখা যাচ্ছে, যেই ফোনের কনভারসেশন আবার লিক হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসছে। এমনকি সেই কনভারসেশনের কিছু কিছু এবং তিনি নিয়মিত যেসব বক্তব্য রাখছেন তা বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেও প্রচার করা হচ্ছে। তো সেটা কি Sheikh Hasina চালিয়ে যেতে পারবেন? আপনাদের মনে থাকবে, মানে ভুলবার উপায় নেই, 5ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, কারণ সেদিনই আসলে 5ই আগস্টের 6 মাস উপলক্ষে ফেসবুকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দিলেন ক্ষমতাচ্যুত Sheikh Hasina, এবং সেই বিক্ষোভে ছাত্র জনতা জড়ো হলো 32 নম্বরের সামনে, এবং এরপর দুদিন তিন রাত ধরে, আসলে 3 দিন দুরাত ধরে ওই বাড়ি ভাঙা হলো। এবং সরকারের তরফে বরাবর বলে আসা হচ্ছে যে ভারতে বসে Sheikh Hasina যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তারই প্রেক্ষিতে এমন ঘটনা ঘটতে পেরেছে। এবং দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী মোদীকে আজকের বৈঠকেও সেই একই কথা বলেছেন যে ভারতকে আসলে ভারতে বসে Sheikh Hasina যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তা বন্ধ করতে হবে। এর আগেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে খুব পরিষ্কার করে এ কথা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছিল, বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বলা হয়েছিল যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ভারত আশ্রয় দিয়েছে এবং সেখানে বসে যে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তা ভারতকে বন্ধ করতে হবে। এবার প্রধানমন্ত্রী পর্যায়ে, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সে কথা প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বলে দিলেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলা সহ আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে গত কয়েক মাস ধরে বলে আসছিলেন যে পলাতক একটি পক্ষ, অর্থাৎ আওয়ামী লীগ, Sheikh Hasina বাংলাদেশকে আনসেটেল করার চেষ্টা করছে। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্থিতিশীলতা এসবের যে সমস্যা তার একটা মূল কারণ এই উস্কানিমূলক বক্তব্য। তার মানে বাংলাদেশের পরিস্থিতির জন্য আসলে ভারতের এই আশ্রয় প্রদান এবং ভারত যে সেখানে তাদের আশ্রিত Sheikh Hasina কে কোনোভাবে নিয়ন্ত্রণ করছে না, সেখানে বসে তিনি টেলিফোনে কার সঙ্গে কথা বলছেন কিংবা কি ধরনের বক্তব্য রাখছেন সে বিষয়ে, তা এবার স্পষ্ট করে আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ভারতের প্রধানমন্ত্রীকে বলেছেন। ৭৫-এ বঙ্গবন্ধু নিহত হবার পর আমরা জানি Sheikh Hasina এবং শেখ রেহানা এই দুই বোন দীর্ঘ সময় ভারতে আশ্রিত ছিলেন। ডটার্স টেইল, Sheikh Hasina র আমলে Sheikh Hasina শেখ রেহানার সঙ্গে কথা বলে যে প্রামাণ্য চিত্র নির্মিত হয়, সেই ডটার্স টেইল প্রামাণ্য চিত্রে আমি প্রথম জানতে পারলাম যে Sheikh Hasina র স্বামী ডক্টর ওয়াজেদকে ইন্দিরা গান্ধী সরকার সে সময় কিন্তু ভারতের পরমাণু কমিশনে চাকরি দিয়েছিল। তারা ভারতের পরমাণু কমিশনের ভেতরকার সরকারি কোয়ার্টারে থাকতেন দুই বোন এবং Sheikh Hasina র পরিবার। কিন্তু তারা সেখানে এমনকি বঙ্গবন্ধুর দুই কন্যা জামাতা হিসেবে তো থাকতেনই না, রীতিমতো নাম পাল্টে ভারত সরকার সেখানে তাদেরকে রেখেছিল। মিসেস তালুকদার পরিচয় দিয়ে, মিস্টার অ্যান্ড মিসেস তালুকদার পরিচয় দিয়ে সেখানে কিন্তু Sheikh Hasina এবং ওয়াজেদ দম্পতি থাকতেন। এবং Sheikh Hasina সেখানে বর্ণনা করেন যে ওই সরকারি বাসভবনের ভেতরেই দুই বোন এক রকমের বারান্দা দিয়ে রীতিমতো, মানে একটা সীমিত পরিসরে তাদের চলাচল ছিল, বারান্দা দিয়ে তারা আসলে সারা দিল্লি দেখতেন, দিল্লিতে সবজি বেচা হচ্ছে দেখতেন। এই ধরনের বক্তব্য, এই ধরনের বর্ণনাগুলো সেই সিনেমায় তিনি প্রামাণ্য চিত্রে তারা দু বোন তখন তুলে ধরেন। মনে রাখতে হবে যে ভারতের সকল রাজনৈতিক দলের এক ধরনের ঐকমত্য কিন্তু আছে যে Sheikh Hasina সেখানে নিরাপদে থাকুন, আশ্রিত থাকুন।